আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা আমার ভিডিও দেখতেছেন আপনাদেরকে অবশ্যই স্বাগতম। আপনারা জানেন যে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে অনেক লোক নিহত হয়েছে, অনেক লোক আহত হয়েছে। তো আমি সরকারের কাছে আসলে একটা দাবি করতে চাই যে সরকার এদের জন্য একটা ভাতা চালু করুক কিংবা একটা ফান্ড তৈরি করুক, যাতে প্রবাসী আছে দেড় কোটি প্রবাসী, আমাদের বাংলাদেশের লোক দেড় কোটি প্রবাসী আছে, এরা যদি এক টাকা করেও দেয় তারপরেও দেড় কোটি টাকা, তো এদের কিছুটা হলেও হেল্প হবে। তো প্রবাসীরা আমি জানি যে বিভিন্ন দুর্যোগ বা বিভিন্ন সময় বিপদের সময় কিন্তু অনেক সাহায্য করে থাকে। তো আমি চাচ্ছি যে আসলে যদি এই ফান্ডটা তৈরি করে, প্রবাসীরা অবশ্যই এক টাকা না অনেক বেশি টাকাই দিবে। তো আর সরকার যদি সেটা না পারে, যদি ফান্ড না তৈরি করতে পারে, তাহলে আমার মতে তাদের একটা ভাতা বা মোটা অ্যামাউন্ট সহায়তা দান করা উচিত। কারণ আপনারা জানেন যে এই বৈষম্য ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে অনেক ফ্যামিলির একটা সন্তান একটা সন্তানই মারা গেছে কিংবা আহত হয়ে হসপিটাল ভর্তি আছে, কারো একটা হাত নেই, কারো একটা পা নেই। তো এগুলো আসলে সোশ্যাল মিডিয়ার মধ্যে এত পরিমাণ চলতেছে, কিন্তু কেউ এইসব বিষয় নিয়ে কথা বলে না। আমার কাছে মনে হইলো যে এই বিষয়টা নিয়ে আমার কথা বলা নৈতিক দায়িত্ব। তো আমি সবসময় আমি প্রবাসীদের বিষয় নিয়ে কথা বলেছি। তো আজকে আমি আসলে চাচ্ছি মনে প্রাণে যে এরকম একটা কিছু করা হোক, যাতে এই অসহায় ফ্যামিলিগুলো যারা সন্তান হারিয়েছে, যারা সন্তান এখন হসপিটাল ভর্তি, যাদের কারণে আজকে আমরা শান্তিতে আছি, তো তাদের জন্য সরকার কিছু করুক এবং আমরা প্রবাসীরা কিছু করতে পারি। তো আমার আমার কথায় যারা একমত আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা দ্বিমত পোষণ করবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা পরবর্তী ভিডিও বানাতে পারি।